এবং তথাকথিত আলেম বক্তব্য রেখেছেন শাহেদ আহমদুল্লাহ সাহেব নামে উনি বক্তব্য রেখেছেন আল্লাহর হাবিব দু জাহানের বাদশা নবী নূর নবী জিন্দা নবী সাল্লাম তিনি নাকি চল্লিশ বছর পরে নবী হয়েছেন এর আগে নাকি তিনি নবী ছিলেন না চল্লিশ বছর পর্যন্ত উনি নিজে তো নবী ছিলেন না এই বক্তব্যটি শোনার পরে আমাদের দেশের লক্ষ লক্ষ যুবকদের হৃদয়ের স্পন্দন আমার বড় ভাই মুক্তি মুফতি গিয়াসউদ্দিন তাহরী সাহেব যথেষ্ট দলিল আদিল্লা দিয়ে চ্যালেঞ্জ দিয়ে আহমদুল্লাহ সাহেবকে বলেছেন আমি তাহরীর সাথে আপনি আল্লাহর কসম করে বলে নবীর मोहब्बत নিয়ে বলি আপনি যে বলছেন 40 বছরের কে নবী ছিল না আল্লাহর কসম করে বলি আমি তাহরীর সাথে আপনি দুই মিনিট ঠিকবেন না

আপনারা আমাদের ভিডিও চ্যানেলটি যারা দেখছেন ভিডিওটি দেখছেন আপনাদেরকে মোবারকবাদ আমি অধ আশ্ফাবুল ইসলাম আজিজি আহ জামাতের একজন নগণ্য আলেম ইতিমধ্যে আমি আমাদের দেশের একজন তথাকথিত আলেম বক্তব্য রেখেছেন শাহেক আহমদুল্লাহ সাহেব নামে উনি বক্তব্য রেখেছেন আল্লাহর হাবিব দুজাহানের বাদশা নবী নূর নবী জিন্দা নবী সাল্লি আসাল্লাম তিনি নাকি চল্লিশ বছর পরে নবী হয়েছেন এর আগে নাকি তিনি নবী ছিলেন না এই বক্তব্যটি শোনার পরে আমাদের দেশের লক্ষ লক্ষ যুবকদের হৃদয়ের স্পন্দন আমার বড় ভাই আল্লামা মুফতি আর তাহরি সাহেব যথেষ্ট দলিল আদিল্লা দিয়ে চ্যালেঞ্জ দিয়ে আহমদুল্লাহ সাহেবকে বলেছেন এবং আমাদের বাংলাদেশের একজন খ্যাতনমা আলেম উনাজের রাহিল সুন্না ডক্টর আল্লামা সৈয়দ এনাতুল্লাহ বাসি সাহেব মাদাজুল আলাই বক্তব্য দিয়েছেন আল্লামা ডাক্তার কাফিল উদ্দিন সরকার সাহলি সাহেব হুজুর তিনিও বক্তব্য দিয়েছেন তারপরও আমি অধমের বক্তব্যটি আপনাদের মাঝে জন্য দিচ্ছি আমি সামান্য দুটি তথ্য আপনাদের দিব বর্তমান ফেদনাথ জামানায় আপনার কি কোরআন সন্না ইসমা কেয়াসের অনুসরণ করবেন নেই আহমদুল্লার মতো একজন মূর্খ আলমের অনুসরণ করবেন সে যে মূর্খ সেই প্রমাণটা আমি সামনে আপনাদের দেবো আপনার দেখবেন আল্লাহ সুবাহ পাক কালামুল্লা শরীফের সুর আল ইমরান

আল্লাহ সুবানউতা আল্লাহর হাবিব সাল্লাল্লাহ আলী হোসাল্লামের সম্পর্কে বলেছেন হে আমার দোস্ত আপনি স্মরণ করুন কথা যখন আল্লাহ সমস্ত নবীদের কাছ থেকে অঙ্গীকার নিয়েছিলেন এবং সবাই একমত এটা রুহ জগতের ঘটনা রুহ জগতের ঘটনা সুতরাং রুহ জগতে যখন সমস্ত নবীদের রুহু এক জায়গায় ছিল তখন আল্লাহ ওয়াইজ আখাজাল্লাহু মিশা কান্নাবি ইয়িন বলেছেন জানারা রুহ জগতে নবী ছিলেন জানারে তো দুনিয়ায় নবী দুনিয়ায় তো আহমাদুল্লাহর ভোটে কেউ নবী হয়নি দুনিয়ায় মাখসুস আল্লাহ যাদুরকে খাস করেছেন তারাই নবী এবং আল্লাহর হাবিব সসলাম কখন নবী ছিলেন এটা আহমাদুল্লাহর মতো মিথ্যুকের মুখে বিশ্বাস করলে হবে না সেই তিরমিজি আপনার দেখবেন এটা সবার ঘরে আছে ইমাম তিরমিজির ওপরে আহমাদুল্লাহর এলেম নেই আহমদুল্লাহ ইমাম তিরমিজির উজুর পানি তোলার সমান না বাথরুমের পানি তোলার সমান না তিরমিজি তিরমিজি তিরমিজির মধ্যে স্পষ্ট ভাবে তিনি হাদিস শরীফ কানে এনেছেন এখানে সত্তরশয় নয় নম্বর হাদিস ফাউন্ডেশনে বসবো নবী কখন নবী ছিলেন এই এজেন্ডার পরে আপনার সাথে আমরা বসতে চাই আপনি এই সমস্ত আখিদার বিরুদ্ধে ভিডিও বানাবেন না সবাইকে মৃত্যুবরণ করতে হবে আপনাকেও মৃত্যুবরণ করতে হবে আপনি নবীজির বিরুদ্ধে কোনো কথা ভিডিও বানাবেন না আপনি যে আখিদার হন না কেন ইমান আমল আপনি মজবুত রাখেন আপনার সাথে সাক্ষাৎ দেখা হলে আমি আশাবুল ইসলাম আজিজির বহু কথা আছে ভালো থাকবেন আসসালামু আলাইকুম আলহামতুল্লা